ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্য হইল নামাজ। যার নামাজ নাই সে মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। নবীজি বলেছেন, কেউ যদি জ্ঞান থাকা সত্ত্বেও নামাজ ছেড়ে দিল, সে কি হয়ে গেল? কাফের, অর্থাৎ ইনকার করনেওয়ালা, ইনকার করনেওয়ালা হয়ে গেল। তার মধ্যে মুশরিকের মধ্যে আর কোনো পার্থক্য থাকে না। নামাজ আল্লাহ তাবারক তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই মুমিনগণ, তোমরা কি করো? ইসতাঈনু বিস-সাবর, তোমরা ধৈর্য ধারণ করো এবং নামাজ কায়েম করো। আল্লাহ তাবারাক তাআলা ধৈর্যধারীদের সাথে রয়েছেন, তিনি সাহায্য করেন। সম্মানিত উপস্থিতি, নামাজ আমাদের ইসলামের ভেটি পাঁচটা। হাদিসের মধ্যে আছে, বুনিয়াল ইসলাম আলা খামসিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাজান। এই পাঁচটি হলো ইসলামের ভেটি। তার মধ্যে এক নম্বর হলো কলেমা, ঈমান। এক নম্বর হলো কলেমা মতো ঈমান, কলেমা তাইয়্যিবা যেটাকে আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা তাইয়্যিবা পড়ার সাথে সাথেই আমাদের উপরে বাকি কাজগুলা আমাদের উপরে জরুরি হয়ে যায়, আমাদের উপরে ওয়াজিব হয়ে যায়। যেরকম নামাজ আমাদের উপরে, সকলের উপরে আমাদের ফরজ নামাজ আদায় করা। যে সময় বয়স পূর্ণ হয়ে যায় তারপরের থেকে আমাদের সমস্ত পুরুষ ও মহিলা সকলের উপরে নামাজ আল্লাহ তাবারাক তাআলা ফরজ করে দিয়েছেন। নামাজ আমাদের উপরে ফরজ করে দিয়েছেন, সকলের উপরেই নামাজ পড়তে হবে। কেউ যদি নামাজ না পড়ে তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যায় না বুঝা জ্ঞান থাকা সত্ত্বেও যদি নামাজ না পড়ে সে কাফের হয়ে যায়, সে ইনকার করনেওয়ালা হয়ে যায়, আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নামাজ ছেড়ে দিল কিয়ামতের দিন তাকে আমি আমার উম্মত বলে স্বীকৃতি দিব না। যে নামাজ ছেড়ে দিল সে দিনকে ছেড়ে দিল, যে নামাজ ছেড়ে দিল সে দিনের খুঁটিকে ছেড়ে দিল, যে নামাজকে ছেড়ে দিল সে জান্নাত ছেড়ে দিয়ে জাহান্নামের ফয়সালা সে করে নিল। এই জন্যে নামাজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত।